মমতা মমতাওয়ালা ঠাকুর একটা ব্যবসা খুলে বসেছে খর্দায় গিয়ে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে নিলেন রাজ্যের মন্ত্রী শোভন চট্টোপাধ্যায় কয়েকদিন আগে এক যুবককে মারার ঘটনায় ঘটে সেই ঘটনায় আক্রান্ত যুবকের বাড়িতে গিয়ে মন্ত্রী প্রশ্ন করেন তার হয়ে করছে পুলিশ দেখে ক্ষোভ দেখি এখন লাভ কি পুলিশকে তো আপনারা এই জায়গায় পৌঁছে দিয়েছেন পৌঁছে দিয়ে এখন বড় বড় নীতি কথা বলছেন রিটায়ারমেন্টের টাইম এসে গেছে ছেলেও টিকিট পাবে না বুঝতে পারছেন

আপনাদের চাকরি সবার আগে সেই জন্য কারো কথাতে কোনো নেতার কথাতে বিজেপির নেতা হোক তৃণমূলের নেতা হোক বা অন্য কোনো দলের নেতা হোক কারো কথাতে অনৈতিক কাজ করবেন না বেআইনি কাজ করবেন না যদি আর কেউ মৃত হয় তাকে মৃত দেখাবেন যদি কেউ এখান থেকে চলে গিয়ে থাকে তাকে চলে গিয়ে চলে গেছে বা রিপ্লেসড বা রিপ্লেসড সেটা দেখাবেন আমার বক্তব্য হচ্ছে নির্বাচন কমিশনের উচিত যে বিএলওদের যদি সুরক্ষা নিয়ে কোনো সমস্যা হয় অর্থাৎ তাদের প্রয়োজন প্রয়োজন হয় যদি কোনো সুরক্ষার তার জন্য বিএলওরা কাকে জানাবে তার একটা পদ্ধতি হওয়া উচিত বিএলওদেরও হেল্পলাইন হওয়া উচিত যে বিএলওকে যদি কোনো তৃণমূল কংগ্রেস নেতা ধমকি দেয় যে আপনি এমৃত ভোটার তিন নাম রেখে দিন আর সে বাধ্য হয় সেখানে পরিস্থিতির চাপে পড়ে সেটাকে কারেকশন করার জন্য জায়গা থাকে হেলথ সেন্টার বা নির্বাচন কমিশনের তরফ থেকে এই ধরনের ব্যবস্থা থাকা উচিত এবং পুলিশ প্রশাসনের মাধ্যমে তাদেরকে সহায়তা করা উচিত হলো এবং যেখানে পুলিশ উদ্ধার করতে নামছে সেখানেই এভাবে বোমা উদ্ধার হচ্ছে ভোটের আগে এভাবে বোমা উদ্ধার কিসের বার্তা দেয় এতদিন ধরে বোমাগুলো উদ্ধার উদ্ধার হয়নি কেন সেটাই তো সবথেকে বড় প্রশ্ন বোমা বোমা এত পরিমাণে মজুদ হচ্ছে কেন আর কীভাবে বা হচ্ছে মাটি ফুরে কি বোমা বেরোচ্ছে গজাচ্ছে আলুর মতো যেভাবে আলু গজায় মাটির তলে এত বোমা বানাচ্ছে বানানো হচ্ছে তার মানে এখানে লোক ইনভলভ আছে এই বোমা উদ্ধার হলে অ্যারেস্ট হয়েছে কতজন ষোলোশো বোমা বানাতে কত লোক লাগে একটা হিসেব করুন না কতদিনে এই বোমা তৈরি হয়েছে সেই বোমা যারা বানিয়েছে তাদের বিরুদ্ধে তো উপযুক্ত আইনি ব্যবস্থা হওয়া উচিত এখন সেই রকম অ্যারেস্ট হয়েছে বলে তো আমরা শুনতে পারি বা জানতে দেখুন এসআইআর নিয়ে ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষকে সহযোগিতা করার জন্য ফর্ম ফিল আপের জন্য এরকম বিভিন্ন জায়গা আমরা যে সহায়তা কেন্দ্র এসআইআর সহায়তা কেন্দ্র তা আমরা শুরু করেছি আমরা সবাইকে দলমত নির্বিশেষে সবাইকে সাহায্য করি এবং সাধারণ মানুষের অনেক সময় ফর্ম ফিল আপ করতে অসুবিধা হয় ছোটোখাটো জিনিসপত্র আঠা থেকে শুরু করে অনেক কিছু সাধারণ মানুষের খুঁজে পেতে বা সেই সময় তারা সময় অসুবিধা হয় আমাদের সমস্ত রকম ব্যবস্থা এখানে থাকবে আমরা চাইছি যে এসআইআর যেন কিছু রাজনৈতিক জল যারা এসআইআর কে নিয়ে একটা ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে সেই ভয়ের বাতাবরণ যেন এসআইআর না এটা গণতন্ত্রের উৎসব ঠিক যেভাবে আমরা দুর্গা পুজোয় অংশগ্রহণ করি মানুষ সেইভাবেই এটাতেও অংশগ্রহণ করুক কারণ এটাও আমাদের একটি গণতন্ত্রের একটি উৎস যেভাবে এসআর হয়ে পাল্টা পুলিশি নিরাপত্তার প্রশ্ন নিয়ে রাজ্যপাল প্রশ্ন তুলেছেন যখন এই ধরনের কথা বলা হচ্ছে কেন পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না দেখুন পুলিশের ব্যবস্থা তো অবশ্যই নেওয়া উচিত মুখ্যমন্ত্রীর এই বিষয়টি দেখার যে প্রমাণ ছাড়া এই ধরনের বেসলেস অ্যালিগেশন লাগানো রাজ্যপালের মতো একটি সাংবিধানিক পদে এটা গণতন্ত্রে মেনে নেওয়া যায় না তৃণমূল কংগ্রেস সাংসদ শত্রুঘ্ন সোশ্যাল মিডিয়ায় ভুয়ো প্রশংসা করলেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের তার দাবি বিহারবাসী তার নেতৃত্বের উপরে ভরসা রেখেছে বিশ্বাস রেখেছে তার মতো একজন জয়েন্ট অ্যান রাজনীতিবিদ আবার ক্ষমতায় ফিরে এসেছে একই সঙ্গে নীতিশ কুমারের সঙ্গে ছবিও শেয়ার করেছে দেখুন একসময় শত্রুঘ্ন সিনহা বিজেপিতে ছিলেন সেই সময়কার হয়তো পুরনো ছবি ছবি তোলা থাকতে পারে বিষয়টি তো আমাদের বিষয় নয় তৃণমূল কংগ্রেসের বিষয় তৃণমূল কংগ্রেসের সাংসদ হয়ে বিজেপির সরকারের প্রশংসা করছে বিহারের মানুষ তো দেখিয়ে দিয়েছে তবে সত্যিক বাবুকে বলে রাখি যে আগামী দিনে বিহারের মানুষের মতো বাংলার মানুষও এই ম্যাজিক দেখাবে দেখে মহামহিম রাজ্যপাল ভারতকে সংবিধান কাজ ওয়েস্ট বেঙ্গল আর ইহা পে জিজে সে কল্যাণ ব্যানার্জি স্টেটমেন্ট দিয়ে উইদাউট এনি প্রুফ ऐसा एलिगेशन लगाया है जो एलिगेशन लगाना सही नहीं है और बिना प्रूफ के तो एकदम सही नहीं है इससे लगता है कि कल्याण जी का दिमागी संतुलन बिगड़ चुका है उन्हें रांची भेजना चाहिए जल्दी से भेजिए हम हेल्प कर देंगे हमारे वहाँ पे सांसद भी है मंत्री भी बारूद मौजूद हैंटाई बेस्टलेस कम्प्लेन করার জন্য ওনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা হওয়া উচিত পুলিশের উচিত কমপ্লেন করা এবং মুখ্যমন্ত্রীর উচিত এটা দেখা যে বেসলেস যদি ওনার কাছে প্রমাণ থাকতো কোনো ভিডিও দেখাতে পারতেন বা কিছু দেখা যেতে পারতেন তাহলে আমরা তাও মেনে নিতাম যে হ্যাঁ রাজ্যপাল সম্পর্কে উনি কথা বলছেন বিনা প্রমাণে এই ধরনের কথা বলা পরিষ্কার হয়ে যায় যে এই ব্যক্তির মানসিক স্থিতি ঠিক নেই মাথার ট্রিটমেন্টের প্রয়োজন আছে রাঁচিতে পাঠানোর ব্যবস্থা করা হোক তাড়াতাড়ি আমাদের ওখানে সাংসদ আছে আমরা সাংসদকে বলে দেবো তিনি ভালো মতো ব্যবস্থা করেন গত সাত দিনে তো লিস্ট বেরোনোর পর বোঝা যাবে অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছেন না এবং সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের কোনো নেতাদের হাতে বিএলওরা ফর্ম দিয়ে দিচ্ছেন বা কোনো একটি জায়গায় বসে সবাইকে ডেকে নিচ্ছে এইভাবে করলে হবে এটা নিয়ম নির্বাচন কমিশন যে নিয়ম বলে দিয়েছে সেই নিয়ম অনুসারেই বিএলওদেরকে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ফিলআপ করতে হবে কল্যাণ ব্যানার্জি আজকে রাজভবন উদ্দেশ্যে এবং রাজ্যপালের উদ্দেশ্যে বলেছেন যে রাজভবন হয়ে গেছে দুষ্কৃতিদের আঁকড়া বিজেপির দুষ্কৃতিরা গিয়ে রাজভবনে আশ্রয় নিচ্ছে এই যে এটা যেন না হয় কি বলবেন এই বিষয়ে দেখুন শুধু উনি ওটুকু বলেই বলেই থাকেননি উনি তার সাথে বলেছেন রাজ্যপাল নাকি বন্দুক দিচ্ছে এই ধরনের কথা উইদাউট প্রমাণ ছাড়া আমি তো মহামহিম রাজ্যপালকে বলবো যে ওনার এগেন্স্টে একটি ডিফেমেশনের কেস করার জন্য মানহানির মামলা করার জন্য যদি উনি প্রমাণ করতে না পারে তাহলে ক্ষমা চেয়ে নিন প্রমাণ ছাড়া রাজ্যপালের মতো একটি সাংবিধানিক পদকে নিয়ে যে ধরনের অশিক্ষিতর মতো কথা বলেছে আমাদের সাংসদ তার তো পথ চলে যাওয়া উচিত गौतम में मोहमा बनर्जी के लिए जो सांसद है उसके लिए लोकपाल बिल के सीबीआई का अंडर आए हैं उसके लिए क्या बना मोहमा मोत्रो के खिलाफ लोकपाल ने जो आदेश दिया है वो आदेश के कारण अब सीबीआई चार्जशीट करेगा चार्जशीट के बाद उनके ऊपर ये चलेगा मामला चलेगा कोर्ट में चलेगा केस चलेगा और कोर्ट अगर भाडिक देती है तो जेल जाना पड़ेगा नीतीश कुमार का आज आप फॉर्म फिलअप कर रहे हैं क्या बोलेंगे किस लिए देखिए पूरे बंगाल में एस में लोगों की सहायता हेल्प करने के लिए भारतीय जनता पार्टी की तरफ से इस तरीके की कैंप लगाए जा रहे हैं जहां पे हम जनता को आम आदमी को हेल्प कर रहे हैं कि फॉर्म फिलअप में उसको उनको कोई दिक्कत ना आए तो इसलिए यहां पे भी एक कैंप शुरू हुआ पूरे बंगाल में ऐसा कैंप शुरू हो जाएगा कुछ दिनों के अंदर और ऐसी कैंप इस टाउन में भी और बाकी जिले की बाकी हिस्सों में भी हो आप राज्यपाल के लिए